ভালো থাকতে গেলে জীবনে কিছু ভালো মানুষের প্রয়োজন, যেটা আমার জীবনে আছে আলহামদুলিল্লাহ। টাকা পয়সা তো সবার জীবনেই থাকে, কিন্তু ভালো থাকা আর কয়জনের হয়? তবে হ্যাঁ, এটা আমি গর্ব করে বলতে পারি এখন যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলেন আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে একটু ওয়েদারটা সুন্দর ছিল বাইরে, ভাবলাম একটু ফ্যামিলিকে নিয়ে বাইরে যাই, একটু ঘোরাঘুরি করি। আর যেহেতু প্রেগনেন্সি টাইম, প্রেগনেন্সি টাইমে একটু ঘোরাঘুরি করলে মন মানসিকতা ভালো থাকে। যেহেতু এই টাইমটাতে এমনিতেও মন মানসিকতা খুবই খারাপ থাকে, খুবই স্ট্রেস যায় শরীরের ওপর দিয়ে। অনেক আপুরাই আমাকে কোশ্চেন করেন, আপু আপনি প্রেগনেন্সি টাইমে এতটা হ্যাপি কি করে আছেন? আসলে আমরা আমাদের হ্যাপিনেসটাই শুধু ভিডিওর মধ্যে প্রকাশ করি, আমাদের খারাপ থাকাটা না। মাতৃত্ব সুন্দর, তবে খুব বেশি সহজ না। একটা মাই জানে বা একটা প্রেগনেন্ট মহিলাই জানে এই প্রেগনেন্সি সময়টা তাকে কিভাবে পার করতে হয়। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার দিন ভালোই যাচ্ছে। বিশেষ করে ফ্যামিলির সাপোর্ট আছে, হাজবেন্ড পাশে আছে। তো চলেন আর কথা না বাড়িয়ে আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে বের হয়েছিলাম একটু গোমতী নদীর পার যাব, মানে নদীর পার যাব সেই উদ্দেশ্যে কিছু খাওয়া দাওয়া করব। লাইফের এই সময়টাতে যদি হাজবেন্ড পাশে থাকে আর এই সময়টা এনজয় করতে না পারি, তাহলে আর এনজয় কখন করব। আমার ফ্যামিলির একটা পজিটিভ দিক, সেটা হচ্ছে আমার ফ্যামিলিতে মাইন্ডেড মানুষ খুব কম, ফ্রি মাইন্ডের মানুষ অনেক বেশি। এই যে আমি শাশুড়ির সাথে বের হচ্ছি, বা আমার সাথে ননদ আছে, ননসের ছেলে আছে, বা ননসের সাথে বের হচ্ছি, হাজব্যান্ড আছে, মানে এইখানে আমাকে একদম মানে যে ফ্যামিলি রুটিন মেনটেন করতে হবে, আমি একজন এজ এ বউ হিসাবে আমাকে সব কিছু মেনটেন করতে হবে, এই বিষয়টা হয় না। মানে সবার সাথে ফ্রিলি কথা বলা যায়, ফ্রিলি ঘোরা যায়, এনজয় করা যায়, মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগে, যেটা সব ফ্যামিলিতে হয় না। একটা মেয়েকে পরিপূর্ণ সুখ দিতে চাইলে যে মানুষটা সবচাইতে বেশি সহযোগিতা করতে পারে সে হচ্ছে স্বামী। স্বামী ভালো হলে প্রত্যেকটা মেয়ে ভালো থাকতে পারে। আর এই যে এখানে আমার কিছু ফ্যান ফলোয়ার হঠাৎ করে আমাকে গাড়িতে দেখে মানে দেখে ওনারা আসে আমার সাথে কথা বলার জন্য, এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে। যদিও আমি তাদের সাথে নেমে কথা বলতে পারিনি, যেহেতু আমি প্রেগনেন্ট, আমি গাড়ি থেকে নামিনি, গাড়ির ভিতর থেকে ওদের সাথে একটু কথা বললাম। ওরাও অনেক হ্যাপি আমার সাথে কথা বলতে পেরে। আপুগুলো অনেক সুইট ছিল, অনেক মিশুক ছিল, আমার অনেক ভালো লেগেছে। এর আগেও অনেক আপুদের সাথে দেখা হয় বা অনেকে কথা বলে, অনেকে কথা বলে না লজ্জায়, তো ওনারা ডিরেক্টলি কথা বলতে আসছে, আমার এই বিষয়টা অনেক ভালো লেগেছে। আপুটা আপুর বাসায়ও ইনভাইট করলো। সত্যি কথা বলতে গেলে আজকে আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসাই বা আপনাদের মতো ভালো ফ্রেন্ড ফলোয়ার আছে বিধায় আজকে আমরা এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারছি বা এগোতে পারছি। আপনারা না থাকলে এত দূর পর্যন্ত আগানো পসিবল ছিল না। আমি চাইবো যারা আমাদেরকে ভালোবাসেন সবসময় এইভাবেই সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তার কথা না বাড়িয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসার উদ্দেশ্যে যাওয়ার সময় দেখলাম একটা মামা তিলের খাজা বিক্রি করতেছে, যেটা আমার খুব পছন্দের ছিল, তবে কিনেও ছিলাম প্রেগনেন্সিতে। হ্যাঁ, আমার এই জিনিসটা খুব ভালো লাগেনি। যাই হোক, আজকের দিনটা খুব ভালো লেগেছে, ভালো কেটেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।